আল্লাহ তালা কেন লুতাল ইসলামের কমের শহরটাকে উল্টে দিলেন অন্য কোনো জাতি গোষ্ঠীকে তো আল্লাহ তালা এইভাবে উল্টানো শাস্তি দেননি এর কারণ হচ্ছে তারা আল্লাহ তালার দেয়া যে প্রাকৃতিক সিস্টেম এটাকে উল্টে দিয়েছিল কারণ আল্লাহ তালার দেয়া প্রাকৃতিক বিধান হচ্ছে নারী আকৃষ্ট হবে পুরুষের প্রতি পুরুষ আকৃষ্ট হবে নারীর প্রতি একজন পুরুষ বিবাহ করে একজন নারীর সঙ্গ পেয়ে তার সংস্পর্শে যেয়ে তার ডিজায়ারকে ফুলফিল করবে এটা হচ্ছে প্রাকৃতিক নিয়ম একটা ন্যাচারাল ল তারা আল্লাহর দেয় ন্যাচারাল ল প্রাকৃতিক নিয়মকে যেহেতু উল্টে দিয়েছে এই আল্লাহ তালা তাদের শহরকে উল্টে দিয়ে এই কঠিন শাস্তির মুখোমুখি করে তাদেরকে মৃত্যুমুখে পতিত করেছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাত নাহমদ হু অনুসল্লি আলা রসুল হিল করিম আম্মা বা আদুফা আউদ্িল্লাহমিন শৈফান রজিম বিসমিল্লাহ রহমান রহিম সৈয়দুনা লুত আলিহিসালাম আল কুরআন আল করিমে বর্ণিত পঁচিশ জন নাবীদের মধ্য থেকে তিনি অন্যতম একজন নাবী তিনি ছিলেন সাইদেন ইব্রাহিম আলিহিসের ভাইয়ের ছেলে অর্থাৎ আপন ভাতিজা সৈদেন ইব্রাহিম আলিহিস্লাম ইরাকের বাবেল শহর থেকে যখন ফিলিস্তিনে হিজরত করেন লুত আলিহ ইসালামও সাথে সাথে ওনার সাথে হিজরত করেছিলেন এবং তিনি কেবল একমাত্র মানুষ যিনি বাবেলের অধিবাসীদের মধ্য থেকে তার আপন চাচা সৈদানা ইব্রাহিম আল খালিলের উপর ইমান এনেছিলেন আল্লা তালা বলছেন ফান লুত ইব্রাহিম আলাহিসামের উপর কেউ ইমান আনেনি কেবলমাত্র লুত আলাহ ইসলাম ছাড়া অকলা ইন্নি মোহাজির ইলা রব্বি আর ইব্রাহিম বললেন যে আমি হিজরত করব আমার রবের দিকে বা রবের আদেশে ফিলিস্তিন ভূখণ্ডে লুত আলাইস্লাম ওর সাথে সাথে ওনার সাথে হিজরত করলেন পরবর্তীতে কিছুদিনের মধ্যেই আল্লাহ তালা লুত আলিহাসাল্লামকে নবু দান করলেন এবং আল্লাহ তালা প্রত্যাদেশ করলেন যে হে হেলু তুমি তোমার চাচার সাথে আর ফিলিস্তিনে থাকা চলবে না তোমাকে নবুও দিয়ে ফিলিস্তিনের পাশেই জর্ডান এলাকাতে আমি প্রেরণ করছি সেখানে কয়েকটি শহর আছে তার মধ্যে থেকে অন্যতম শহর হচ্ছে সাদুম শহর বা সাদুম গোষ্ঠী সেখানে তুমি যেয়ে দাওয়াত দিবে এবং আল্লাহ তালার আদেশ পাওয়ার সাথে সাথেই আপন চাচা সেদিন ইব্রাহিম আলাহ কাছ থেকে বিদায় নিয়ে আল্লাহ নবী লুত আলহ ইসলাম জর্ডানে চলে গেলেন সেখানে সাদুম সহ আরও পাঁচটি বড় বড় শহর ছিল কোরআন কারিমে এই পাঁচটি শহরের সমষ্টিকে একসাথে আল মোতাফিকা বলা হয়েছে আল মোতাফিকা শব্দের অর্থ হচ্ছে উল্টানো শহর বা উল্টানো জনপদ ওই এলাকার লোকদের পাপের কারণে আল্লাহ তালে এই পাঁচটি শহরকে একসাথে উল্টে দিয়েছিলেন এজন্যই পাঁচটি শহরকে একসাথে বলা হয় আল মোতাফিকা আল্লাহ তালার আদেশ পেয়ে সেইদিন আলুত আলহিস্লাম যখন জর্ডানের সাদুম এরিয়াতে গেলেন তিনি দেখলেন যে সেখানকার লোকজনদের মধ্যে মোট তিনটি মন্দ চারিত্রিক বৈশিষ্ট্য রয়েছে এক নম্বর হচ্ছে তারা সমকামিতার চর্চা করত অর্থাৎ সেম স্যাক্সের প্রতি অ্যাট্রাক্টেড ছিল পুরুষ হয়েও পুরুষের প্রতি যৌন আকর্ষণ আকর্ষণবোধ করত দ্বিতীয়ত তাদের মধ্যে আরও একটি মন্দ বৈশিষ্ট্য ছিল যে তারা ডাকাতি করত। প্রতিমধ্যে কাফেলাদেরকে আটকিয়ে তাদের সম্পদ তারা লুণ্ঠন করতো আর তিন নাম্বার তাদের যে মন্দ গুণাবলী ছিল সেটা হচ্ছে তারা অশ্লীলতার চর্চা করত। আর এই তিনটি কথায় আল্লাহ তালা কালাম চমৎকারভাবে চমৎকারভাবে উল্লেখ করেছেন তাদের তিনটি ব্যার অ্যাট্রিবিউটের প্রথমটি ছিল সমকামিতা আলামিন। তিনি তার কমে লোকদেরকে বলতে আরম্ভ করলেন যে তোমরা এই অশ্লীল কাজ পৃথিবীর মধ্যে করছো যেটা পৃথিবীতে এর আগে কখনো কেউ করেনি ইন্নাকুমলা তাতুন আর রেজয়ালা শাহ আতামিন দুনিন নিসা তোমরা পুরুষ হয়ে পুরুষদের প্রতি যৌন আকর্ষণ বোধ করছো তোমরা নারীদের মাধ্যমে সেই ডিজায়ারকে ফুলফিল করতে চাচ্ছ না বলে আংতুম ফর্ম ও মুশ্রিফোন তোমরা তো অবদ্য এক জাতি তাহলে এই ছিল তাদের এক নাম্বার ব্যাড অ্যাট্রিবিউট দুই নাম্বার ব্যাড অ্যাট্রিবিউটের ব্যাপারলা বলছেন ও তাহত আউন এ স্যাভিল তোমরা ডাকাতি করো তিন নাম্বার হচ্ছে ওয়াতা ফিনা আফিনাধি কুমুল মুনকার তাদের কিছু ক্লাব ছিল নাইট ক্লাব সেখানে তারা অশ্লীলতার চর্চা করতো তো সৈদনা লুত আলি যখন এই বাজে কোয়ালিটিগুলো দেখলেন তিনি যে সেখানে দিনের দাওয়াত দেয়া শুরু করলেন প্রথমেই যেই বিরোধের মুখোমুখি তিনি হলেন যে তারা কোনো ক্রমে এই সমকামিতা থেকে ফিরে আসবে না তারা সমলিঙ্গের প্রতি যৌন আকর্ষণ বোধ করত যেটাকে আমরা ইংরেজিতে হোমোসেক্সুয়ালিটি বলি বা সডমি বলি বা গে গে হওয়ার যে কালচার সেটা তাদের মধ্যে ছিল এবং করোনার আয়াত থেকে আমরা বুঝতে পারি পৃথিবীতে লুত আলিহ ইসালামের কমের আগে কেউ এই বাজে অভ্যাসের চর্চা পৃথিবীতে কেউ করেনি বরং সর্বপ্রথম এই পাপ কাজের সূচনা তাদের মধ্যে থেকেই হয়েছিল সেটা কিভাবে শুরু হয়েছিল তাফসির কুর্তুবিতে এসেছে যে শায়তান সর্বপ্রথম এই কাজটি করেছিল লাল ইসলামের কমের লোকেরা যখন চাষাবাদ করত তখন শায়তান খুবই চমৎকার চেহারার সুশ্রী অবয়বের যুবক অথবা একজন বালকের আকৃতিতে তাদের কাছে আসলো এসে সর্বপ্রথমে প্রস্তাব দিল এবং শয়তানের এত সুন্দর চেহারা দেখে তারা অবাক হয়ে গেল শয়তান তাদেরকে বলল ছোট্ট বালক বা যুবকের সুশ্রী চেহারা বা অবয়ব তাদের কাছে এসে বলল যে তোমরা যদি আমার সাথে এমন এমন পাপ কাজ করো তাহলে তোমরা অনেক আনন্দ পাবে এবং এই কথা আমি কাউকে বলে দিব না তোমরা চাইলেই করতে পারো সর্বপ্রথম তারা কৌতূহল বসত এই সুশ্রী বালকের সাথে এই অপকর্মটা করতে আরম্ভ করলো প্রতিদিন এই ছেলেটা আসে মানে শয়তান এই ছেলের আকৃতিতে আসে এবং তাদের অনেকের মধ্যে এই বাজে স্বভাব শয়তান আস্তে আস্তে ডেভেলপ করতে লাগলো শয়তান ঠিক ততদিন পর্যন্ত তাদের কাছে আসতে লাগলো যতদিন পর্যন্ত শয়তান নিশ্চিত হলো যে হ্যাঁ এই অভ্যেসটা তাদের মধ্যে এখন পরিপূর্ণভাবে ডেভেলপ হয়ে গিয়েছে আমি যদি নাও আসি তারা নিজেরা নিজেদের মধ্যে এই কাজটি করবে এটা যখন শয়তান নিশ্চিত হলো শয়তান তাদের কাছে আশা বন্ধ করে দিল কিন্তু ইতিমধ্যে তারা নিজেদের মধ্যে এই বাজে স্বভাবটি ডেভেলপ করে ফেলেছে তখন তারা নিজেরা নিজেদের সাথে এই অপকর্ম করতে আরম্ভ করলো তাদের মধ্যে যে সুস্থ যুবক বা বালক আছে তাদের উপর তারা হামলে পড়তো তারা নারীদের প্রতি যৌন আকৃষ্ট না হয় পুরুষদের সাথে এই পাপ কাজ তারা করতে আরম্ভ করলো করল সেদিন ইসালাম তাদেরকে এই পাপকাজ থেকে ফিরে আসার আহ্বান করলেন তিনি তাদের মাঝে দাওয়াতি কাজ করলেন তিনি তাদেরকে অশ্লীলতার এই পথকে পরিহার করতে বললেন তিনি তাওহিদ রিসালাত আখেরাত এবং আল্লাহ তালা রাজাবের ভয় দেখালেন নৈতিক মূল্যবোধের দাওয়াত তিনি দিতে লাগলেন সুরাত আল্লাহ তারা বলছেন আল্লাহ লুতাল্লাম তাদেরকে বললো তোমরা কি আল্লাহকে ভয় পাবে না তোমরা কি আল্লাহকে ভয় করো না কিভাবে তোমরা এই পাপ কাজগুলো করছো কিভাবে একটি পুরুষ হয়ে তোমরা পুরুষের প্রতি যৌন আকর্ষণ বোধ করছো এটা তো খুবই ঘৃণ্য একটি কাজ এমনি লাখরা চলুন আমিন নিশ্চয় আমি আল্লাহর পক্ষ থেকে বিশ্বস্ত রা সুল্ল এই পাপ কাজ তোমরা বন্ধ করো তোমরা আল্লাহকে ভয় করো আতিয়ন এবং নবী হিসেবে আমার আনুগত্য করো ওমা আস আলু কুমা আলাই হিমিন আজর ইন আজরিয়া ইল্লাহ আলা রব্বিল্লা আলামিন। এই যে দাওয়াতি কাজ করছে আমি তো কোনো প্রতিদান চাচ্ছি না বরং আমি প্রতিদান চাই আল্লাহ তালার কাছে সুরা সোয়ার আল্লাহ তালা আবার বলছেন কলা ইন্নি ইলিয়া আমালি কুম মিন ইন তো তাল্লাহ বললেন তোমরা যে এই অপকর্ম করছো এই হোমোসেক্সুয়ালিটির এই প্র্যাকটিস যে করছো এটার সমালোচনা এটার বিরোধিতা এটা আমি করেই যাব যতদিন না তোমরা ক্ষান্ত হও সেইদিন আলু তালিয়া ইসলামী তাদেরকে বোঝাতে লাগলেন কল্যাণের পথে তাদেরকে আহ্বান করতে লাগলেন লুতালাম এই দাওয়াতের ফলে তাদের কমের পক্ষ থেকে জাতিগোষ্ঠীর পক্ষ থেকে রেসপন্স কি ছিল আমরা যদি খেয়াল করি তাহলে দেখব যে আল্লাহ তালা বলছেন কল উলা ইনলাম চানুথ উল্লা চা মিনাল মোখরাজীন অর্থাৎ তারা বলতে আরম্ভ করলো হে লুথ তুমি যদি এই দাওয়াতি কাজ না থামাও তাহলে এই এলাকা থেকে আমরা তোমাকে বের করে দেব মনে রাখো তুমি কিন্তু এলাকার লোক নও তোমার বাড়ি হচ্ছে ইরাকের বাবেলে সেখান থেকে গিয়েছো ফিলিস্তিনে ফিলিস্তিন থেকে উড়ে এসে জুড়ে বসেছো আমাদের এই জর্ডান এলাকায় আর আমাদেরকে তুমি কথা শেখাচ্ছ আমাদের চাহিদা যদি তুমি পূরণ করতে না দাও এলাকা থেকে বের করে দেবো তোমাকে কল আখরিজু হুমিন পাশাপাশি যারা লুত আলাইসাল্লামকে সাপোর্ট দিত তারা বলল যে আপনারা লুতকে এলাকা থেকে বের করে দেন এখান থেকে বহিষ্কার ঘোষণা করুন নিজেরাও হুমকি দিতে লাগলো অন্যদেরকেও তারা উস্কানি দিতে লাগলো এক পর্যায়ে তালি সাল্লাম বললেন যে তোমরা যদি না থামো যে কোনো মুহূর্তে আজাব এসে গজব এসে তোমাদেরকে ধ্বংস করে দিবে এবং মনে রেখো আল্লাহর গজব কিন্তু অত্যন্ত আজাব কিন্তু ভয়ঙ্কর তিনি সব সময় আজাব দেন না কিন্তু যখন আজাব দেন তিনি আজাব দেওয়ার মতনই দেন ক লু চিনাবি সদিফিন আজাবের কথা যখন লুত আজাব নিয়ে আসো আমরা এই সমকামিতার চর্চা বন্ধ করবো না তোমার আল্লাহ যদি সত্যি হয়ে থাকে পাললে আজাব দেখাও সেইদানা লুত আলাহ ইসলামের স্ত্রীর ব্যাপারে কোরআনে এসেছে সাইদানা লুত আলাহিসামের স্ত্রী ওনার উপর ইমান আনেননি বরং সেদানা লুত আলাহিস এর স্ত্রী সেই পাপাচারী লোকদের সহযোগী ছিল সুরাতম আল্লাহ বলছেন স্ত্রী লুত আল্লুতামের স্ত্রী তাদের দৃষ্টান্ত দিয়ে আল্লাহ তালা বলেছেন যে তারা কুফরি করেছে তারা কাফের নারীদের আদর্শ তারা বিশ্বাসী ছিল না আল্লাহ বলছেন ক্যানিমিনা সলি হাইন আমার দুজন প্রিয় ভাজন নেকর বান্দাদের স্ত্রী হয়েও তারা ইমান আনতে পারেনি ফা খান তারা খেয়ানত করেছে কোন ধরনের খেয়ানত তারা ইমান আনেনি তারা কিন্তু চারিত্রিক দিক থেকে খারাপ নারী ছিল না অশ্লীলতার সাথে পৃথিবীর কোনো নবীর স্ত্রীরাই জড়িত ছিল না এখানে খেয়ানোর দ্বারা উদ্দেশ্য হচ্ছে মোফাসরিন একরাম বলেছেন তারা ইমান আনেনি নবীর স্ত্রী হিসেবে তাদের জন্য আবশ্যক ছিল যে তারা ইমান আনবে কিন্তু তারা ইমান আনেনি বরং লুত আলাই ইসালামের স্ত্রী গোপনে গোপনে লুত আলহিসামের তথ্য ওই এলাকার পাপাচারী লোকদের কাছে সরবরাহ করত। সৈদানা লুত আলাহি সাল্লাম দাওয়াত দিতে দিতে যখন ক্লান্ত হয়ে পড়লেন তিনি আল্লাহর কাছে অবশেষে বললেন রব্বিনা না জিনি ও আহলি মিম্মা ইয়া আমালুন হে আল্লাহ আমার চোখের সামনে তারা এই পাপ কাজগুলো করছে জর্ডানে আমি এত বলেও তাদেরকে থামাতে পারছি না পুরুষে পুরুষে তারা অপকর্ম করছে তাদের নাইট ক্লাবগুলোতে এই বাজে কাজের শয়লাভ আল্লাহ আপনি আমাকে বাঁচান আমাকে আমার পরিবারকে বাঁচান তারা এই পাপ কাজ করছে তাদেরকে আপনি থামান আল্লাহ তালা তখন তাদেরকে শাস্তি দেওয়ার মনস্থির করলেন তিনি আদেশ জারি করলেন যে লুতালাইসাল্লামের কমের উপর বিশাল শাস্তি দেয়া হবে এবং এটা জানানোর জন্য আল্লাহ তাআলা একদল ফেরেশ তাকে পাঠালেন তারা প্রথমে ইব্রাহিম আলাইসালামের কাছে যেয়ে ইব্রাহিম ইসলামের সন্তান ইসাকের সুসংবাদ দিল সেটা দিয়ে তারা লুতালি ইসলামের কাছে ফিরে আসলো এবং ফিরে এসে তারা অনিন্দ সুন্দর নজওয়ানের রূপে সুন্দর যুবকের চেহারা নিয়ে তারা লুতলাের কাছে মেহমানের ছদ্মবেশে আগমন করলো লুত আল্লাহ ইসলামের স্ত্রী যখন দেখলো যে কিছু যুবক সুন্দর সুশ্রী চেহারার যুবক এসেছে তিনি গোপনে এলাকার ওই পাপি লোকদের কাছে এই তথ্য সরবরাহ করে দিলেন যে তোমরা যেহেতু অবয়বের যুবক এবং বালকের খুঁজে সবসময় থাকো কিছু যুবক মেহমান হয়ে আমার স্বামী লুতের বাড়িতে এসেছে তোমরা এখানে এসে হামলা দিতে পারো এই ব্যাপারটা খুব চমৎকার ভাবে আল্লাহ কালাম আলামের সাত করছেন আমার ফেরেস তারা যখন লুতামের কাছে সুন্দর চেহারা নিয়ে আগমন করল আলাইসাল্লাম তো ভয় পেয়ে গেলেন তিনি বললেন হায় রে আজকের দিনটা তো বড্ড কঠিন হবে কারণ এত সুন্দর যুবক তারা যে আমার বাড়িতে মেহমান হয়ে এসেছে সাধুম এলাকার পাপাচারী অন্যায়কারী হোমো প্র্যাকটিস যারা করে তারা যদি এটা জানে আমার কাছ থেকে তাদেরকে ছিনিয়ে নেওয়ার জন্য তো আপ্রাণ চেষ্টা করবে আজকের দিনটা বড্ড কঠিন হবে কাজে অভ্যস্ত ছিল তারা হুমড়ি খেয়ে লুতামের বাড়িতে হামলে পড়ল। চারদিক থেকে তারা আক্রমণ চালানো শুরু করলো যে কোনো মূল্যে তারা ছিনিয়ে নেবে লাইস্লাম উপায়ন্তর না দেখে আছি অপহারুলা কম তিনি অত্যন্ত অসহায় আকুতি এবং কাকুতি মিনতি জানিয়ে বলল হে আমার এলাকার লোকেরা আমার মেহমানদের গায়ে হাত দিও না এই যে দেখো আমার ঘরে কিছু মেয়ে আছে তারা তোমাদের জন্য পবিত্র আমার মেয়েদেরকে নিয়ে যাও তাদেরকে বিয়ে করো এবং তাদের মাধ্যমে তোমার তোমরা তোমাদের যৌন চাহিদাকে নিবারণ করো কিন্তু আমার মেহমানকে অপদস্থ করো না পলায়ত হুজুন ইফি দি আমার মেহমানদেরকে অপদস্থ করো না আলাইসুম রাজ রশি তোমাদের মধ্যে কি একজনও ভালো লোক নেই একজন নবী কতটা অনুনয়ের স্বরে কতটা বিপদে পড়লে এই ধরনের স্টেটমেন্ট দিতে পারেন তখন এলাকাবাসী বললো হেদু তুমি তো আগে আগে থেকে ভালো করেই জানো তোমার মেয়েদের প্রতি আমাদের কোনো আকর্ষণ নেই মানুরিদ তার আমরা যে কি চাই আমরা কিভাবে আমাদের ডিজায়ারকে ফুলফিল করতে চাই এটা তুমি ভালো করেই জানো আমরা তোমার মেহমানদেরকে ছিনিয়ে নিতে এসেছি তোমার মেয়েদের জন্য আসেনি করে বললেন হাইরে কোন একটা সাহায্যকারী যদি আমার থাকতো যে আমাকে সাহায্য করবে যার কাছে আমি আশ্রয় নিব আল্লাহর পাঠানো তারা যারা যুবকের আকৃতিতে এসেছিল ওনারা যখন দেখলেন যে লুতাম অত্যন্ত দুশ্চিন্তা ফিল করছেন তিনি পরেশান হয়ে উঠেছেন ওনাকে সান্ত্বনা দেওয়ার জন্য কলু ফেরেস্তারা বললো লুত আমরা কিন্তু সাধারণ যুবক নই ইন্না রব্বিক আমরা আপনার রবের পক্ষ থেকে পাঠানো আল্লাহর ফেরেস্তা ওরা তো জানে না লাইয়া ইলাইক আপনি ভয় পাবেন ওরা আপনারও কিছু করতে পারবে না আমাদেরও কিছু করতে পারবে না আমরা এসেছি আল্লাহ তালার ঘোষণা শুনিয়ে দেবার জন্য আল্লাহ তালা এ এলাকার উপর আজাব পাঠাবেন ভয়ঙ্করতম আজাব আসরি বি আহলি কাবি কিত এই রাতের কিছু অংশ বাকি থাকতেই আপনি সেফ জোনে চলে যান আল্লাহর আদেশ হচ্ছে আপনি সেফ জোনে চলে যান ওলা তালতা তাফিদ কুমা হাদ আর যাওয়ার সময় পিছনে ফিরে তাকানো যাবে না এটা আল্লাহর আদেশ ইল্লাম রাতাক তবে আপনার স্ত্রীকে নিয়ে যেতে পারবেন না আপনি আর আপনার উপর ইমান এনেছে আপনার মেয়েরা শুধু এরাই এলাকা ছেড়ে আপনারা সেফ জোনে চলে যান ইন্না হু মুসিবু হামা আস আবাহুম আপনার এলাকাবাসীর নসিবে যা ঘটবে আপনার স্ত্রীর ভাগ্যেও তাই ঘটবে কারণ আপনার স্ত্রী আপনার উপর ঈমান আনেনি এবং আপনার গোপন তথ্যগুলো এলাকাবাসীর কাছে সে লিক করে দিত প্রচার করে দিত এ মা আইদাহসুব আর আল্লাহর বেঁধে দেওয়া আল্লাহর ফায়সালা হচ্ছে আজাবের সময়টা হচ্ছে ফজরের সময় ফজরের সময় হতে না হতে আজাব নেমে আসবে আল্লাসুব হাবি করিব ফজর হতে তো বেশি দেরি নেই তাড়াতাড়ি রাতের কিছু অংশ বাকি থাকতে চলে যান এই ঘটনা শোনার সাথে সাথে سيدنا লুত আলাইহিস সালাম মেয়েদেরকে নিয়ে সেফ জনে চলে গেলেন এবং আল্লাহ তালা আযাব পাঠালেন আজাব কি ছিল আযাবের প্রথম ধাপ ছিল سيدنا জিবরাঈল আলাইহিস সালাম এসে পাখা দিয়ে এক ঝাপটা মেরে এলাকার সব পাপীগুলোর চোখগুলোকে অন্ধ বানিয়ে দিলেন আল্লাহ বলছেন বলেন মালাকাদ রা ওয়াদুহু আন দাইফিহি ফাতমাসনা আয়ুনাহুম ফযূকু আযাবি ওয়া আমি তাদের প্রত্যেকের চেহারাকে অন্ধ বানিয়ে দিলাম পাখা দিয়ে জিবিআলা ইসলাম এক ঝাপটা মেরে সবাইকে অন্ধ বানিয়ে দিল ফা আখরাজ আল্লাহ বললেন আমি বিশ্বাসীদেরকে এলাকা থেকে বের করলাম আর বিশ্বাসী কারা ছিল শুধুমাত্র লুত আলাইসাল্লাম আর ওনার মেয়েরা ফামা ওয়াজাদা ফিহা মিনাল মুসলিমিন একটা মুসলিম পরিবার ছাড়া আমি একটা পরিবারও পাইনি সেটা ছিল লুতের পরিবার লুত আলাহিসাম আর তার মেয়েরা সেফ জুনে চলে গেল আল্লাহ তালা বললেন তখন আমি আসল শাস্তি পাঠালাম সেটা কি ফাজা আল্লাহ আলিয়াহা সাফিলাহা ও সনা আলাইহিম হেজা হেজাউন সিজিল আমি এ এলাকার উপরের মাটি নিচের মাটি উলট পালট করে দিলাম সাইদানাজিবুল ইসলাম পাখার ঝাপটা দিয়ে সবাইকে অন্ধ বানিয়ে দিলেন এরপর পাখা দিয়ে পুরো জর্ডানের শহরটাকে তিনি আকাশে তুলে উপুর করে ধপাস করে জমিনে আবার ফেলে দিলেন ফলে নিচের মাটি চলে গেল উপরে উপরের মাটি নিচে আল্লাহ বললেন ও আমতর না আলহিম হেজার তামিন সিজিল এরপর আমি উল্কা বৃষ্টি নাজিল করলাম পাথরের বৃষ্টি নাজিল করে সালফার অ্যাসিড দিয়ে পুরো এলাটাকে এলাকাটাকে ঝলসে দিয়ে উল্কা নিক্ষেপ করে করে পুরো জর্ডানের এই সাদুম এরিয়াটাকে আমি ধ্বংস করে দিলাম মেসাকার করে দিলাম নাস্তানাবুদ করে দিলাম সুরাতুল নাজম আল্লাহ তালা বলছেন ওয়াল মুফিকাতে আহওয়া অর্থাৎ পুরো শহরটাকে উল্টে দিলেন হি ডিস্ট্রয়েড দ্য ওভার টার্ন অ্যান্ড ওভার সিটিস এটাকে জনপদ উল্টানো শহর বলা হয় জিবুল পুরো শহরটাকে মানুষ সহ আকাশে তুললেন পুরো এলাকাবাসী চিৎকার হইচই করে পুরো এলাকাটা কাঁপিয়ে তুলল জিবুল ইসলাম পুরো শহরটাকে একসাথে উঠিয়ে আবার উল্টো করে জমিনের মধ্যে তিনি উপুড় করে ফেলে দিলেন আল্লাহ তালা আকাশ থেকে পাথর আর উল্কানিক করতে করতে পুরো জাতিটাকে শেষ করে দিল আল্লাহ তালা কেন লুতাল ইসলামের কম এর শহরটাকে উল্টে দিলেন অন্য কোনো জাতি গোষ্ঠীকে তো আল্লাহ তালা এইভাবে উল্টানো শাস্তি দেননি এর কারণ হচ্ছে তারা আল্লাহ তালার দেয়া যে প্রাকৃতিক সিস্টেম এটাকে উল্টে দিয়েছিল কারণ আল্লাহ তাল্লাহার দেয়া প্রাকৃতিক বিধান হচ্ছে নারী আকৃষ্ট হবে পুরুষের প্রতি পুরুষ আকৃষ্ট হবে নারীর প্রতি একজন পুরুষ বিবাহ করে একজন নারীর সঙ্গ পেয়ে তার সংস্পর্শে যেয়ে সে তার ডিজায়ারকে ফুলফিল করবে এটা হচ্ছে প্রাকৃতিক নিয়ম একটা ন্যাচারাল ল তারা আল্লাহর দেয়াই ন্যাচারাল প্রাকৃতিক নিয়মকে যেহেতু উল্টে দিয়েছে আল্লাহ তালা তাদের শহরকে উল্টে দিয়ে এই কঠিন শাস্তির মুখোমুখি করে তাদেরকে মৃত্যুমুখে পতিত করেছে এবং এই এলাকাটাকে নিয়ে অনেক গবেষণা হয়েছে এবং জিওলজিস্ট বা ভূতত্ত্ববিদরা ওনারা পেয়েছেন যে এখানে গন্ধকের যেটাকে সালফার বলে সালফারের আগুন বর্ষিত হয়েছিল এই এরিয়াতে এবং এখানকার মাটিতে প্রচুর পরিমাণে গন্ধক পাওয়া যায় ও পেট্রোল তো আছেই এই এলাকাটাতে এত বেশি গন্ধকের উপস্থিতি আছে এটাই উল্কাপতনের একটা অকাট্য প্রমাণ বৈজ্ঞানিকদের ভাস্যমতে যে এখানে উল্কা পতিত হয়েছিল যেটাকে আল্লাহ তাল্লাহ হেজারাতাম জিম বলেছেন এবং বর্তমানে যদি এ এলাকাতে আপনি যান এলাকাটার অবস্থান বা লোকেশন হচ্ছে এটা জর্ডান ইসরায়েল সীমান্তবর্তী একটা এলাকা এবং এটা হচ্ছে দ্য লোয়েস্ট ল্যান্ড এরিয়া অন আস পৃথিবীর সবচাইতে নিম্নগামী এরিয়া সবচাইতে নিচু এরিয়া লো ল্যান্ড যেহেতু জিবরুল ইসলাম শহরটাকে উঠিয়ে জমিনে দাবিয়ে দিয়েছিলেন এটা পৃথিবীর সবচেয়ে নিচু এরিয়া এবং এখানকার পানির লবণের ঘনত্ব সাগরের লবণের চাইতে কমপক্ষে আট গুণ বেশি আমরা জানি সাগরের পানি এত লবণাক্ত যেটা মুখে দেয়া যায় না সাগরের পানি যতটা লবণাক্ত এই ডেড সির পানি হচ্ছে আট গুণ বেশি লবণাক্ত এবং সেখানে আপনার একটা সাগর দেখতে পাবেন যেটাকে বলা হচ্ছে ডেড সি বা মৃত সাগর আরবিতে বলা হয় আল বাহরুল মাইয় এটাকে মৃতসাগর বলা হয় এজন্য জন্য এই পানির লবণের ঘনত্ব এত বেশি যে এখানে কোনো প্রাণী জন্মায় না এটা আজাবের আর গজবের জায়গা ফলে এখানে মাছ জন্মায় না ব্যাং জন্মায় না কোনো শ্যাওলা জন্মায় না কোনো জীবকোনা জুপ্লাংটন ফাইটোপ্লাংটন টাইপের কোনো কিছু এখানে জন্মায় না বরং এখানে লবণের ঘনত্ব ডেন্সিটি এত বেশি কোনো মানুষ সেখানে পড়ে গেলে ডুবেও না তারা সেখানে ভেসে থাকতে পারে এটা আজাব আর গজবের জায়গা এই ছিল সাইদানা লুত আলিহ ইসলামের জীবন কাহিনী এখান থেকে আমরা কিছু লাইফ লেসেন বের করতে পারি এক নম্বর যে শিক্ষাটুকু আমরা পাই সেটা হচ্ছে ইসলাম সহ পৃথিবীর কোনো ধর্মই কিন্তু অশ্লীলতাকে শেখায় না সব পৃথিবীর সকল ধর্মই অশ্লীলতার বিরুদ্ধে এবং সাইদানা লুত আলিহ ইসলামের জামানায় সর্বপ্রথম এই হোম বা সমকামিতা শুরু হয়েছিল এবং বর্তমানেও নানা সময়ে এই পাপাচারিতা মাথাচাড়া দিয়ে উঠছে সেটা কখনো এল জিবিটি রাইটসের নামে সেটা কখনো গে কালচারের নামে সো আমরা যারা বিশ্বাসীরা যারা রক্ষণশীলতায় বিশ্বাসী আমাদের সমাজে যাতে এই পাপ পঙ্কিলতায় আবর্জনা যাতে ঢুকতে না পারে আমাদেরকে সচেতন থাকতে হবে কারণ আমরা জানি যে ইসলাম হচ্ছে একটা ওয়েলফেয়ার লেজিসলেশন ইসলামে যত বিধান দেয়া হয় এটা আমাদের কল্যাণের জন্য ভালোর জন্য দেয়া হয় এবং ইসলামের সারিয়া অনুযায়ী এই হোমস এটা মারাত্মক শাস্তিযোগ্য একটি অপরাধ এটি কবিরা গুণা এবং সর্বসম্মতিক্রমে এটি হারাম দ্বিতীয় যে ব্যাপারটি আমরা বলবো সেটা হচ্ছে এই যে সমকামিতার সমস্যা পৃথিবীর ইউএস সহ ইউরোপের অনেক দেশে আপনারা শুনবেন যেটাকে লিগালাইজ করা হয়েছে ইউরোপের অনেক স্টেটে ইউএসের অনেক স্টেটে ইউরোপের অনেক দেশে এবং এটা নিয়ে অনেক আন্দোলন চলছে এটা বেসিকলি গবেষকদের কথা অনুযায়ী এটা একটা মনস্তাত্ত্বিক সমস্যা এবং এটা হচ্ছে বেসিকলি বিকৃতভাবে গড়ে ওঠা একটা যৌন আকর্ষণ একটা মানুষ যখন সবসময় অস্বাভাবিক চিন্তা করবে অস্বাভাবিক জীবনযাপন করবে অস্বাভাবিক যৌন উশৃঙ্খল একটা লাইফস্টাইল সে যখন প্র্যাকটিস করবে তখন তার মধ্যে এই একটা বাজে যৌন চিন্তা আস্তে আস্তে ডেভেলপ করে খুবই গ্রাজুয়ালি অনেকের কাছ থেকে জানা গিয়েছে যে অনেকেই কৌতূহল বসত এটা নিজের মধ্যে অ্যাডপ্ট করেছে এবং ধীরে ধীরে আস্তে আস্তে সমকামী বনে গিয়েছে তারা সো আমাদের সমাজে আমাদের উঠতি বয়সের তরুণ তরুণীরা যাতে এই জাতীয় পাপ কাজের দিকে অন্ধকার পথের দিকে পা না বাড়ায় সেদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে তিন নম্বর যে লাইফ লেসেনটি আমরা এখানে উল্লেখ করতে চাই সেটি হচ্ছে একটি সুস্থ সমৃদ্ধ এবং স্বাস্থ্যকর যৌন জীবনের জন্য আল্লাহতালা আমাদেরকে বিয়ের মতো একটি পবিত্র বিধান তিনি আমাদেরকে প্রেসক্রাইব করেছেন বা দান করেছেন এবং ইসলামে বিয়ে বহির্ভূত সব ধরনের যৌন সম্পর্ক কমপ্লিটলি প্রহিবিটেড কারণ এই বিয়ের মধ্যে বা এই বিয়ের বন্ধনে আছে মানসিক প্রশান্তি এতে আছে সামাজিক একটা দায়বদ্ধতা এবং নতুন প্রজন্ম তৈরি করার একটা মাধ্যম সমকামীদের ব্যাপারে শুধু এতটুকু আমরা বলতে চাই যে যারা এই পৃথিবীতে সমকামী আছে পৃথিবীর সব সমকামীদেরকে একসাথে করে তাদেরকে যদি একটা স্বাধীন দেশের মধ্যে দিয়ে দেওয়া হয় যে আপনাদেরকে একটা স্বাধীন দেশ দিয়ে দেওয়া হলো সেই দেশের লোকদেরকে মাত্র পঞ্চাশ বছর সময় দিলেই তারা নিশ্চিহ্ন হয়ে যাবে কারণ এখানে কোনো আউটপুট নেই এই সম্পর্কে কোনো আউটপুট নেই কোনো প্রশান্তি নেই নারী যদি নারীর সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হয় পুরুষ যদি পুরুষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় এই জনগোষ্ঠীটাকে একটা আলাদা স্বাধীন রাষ্ট্র দিয়ে দেওয়া হলে তাদের নিশ্চিন্ন হয়ে যাওয়ার জন্য সর্বোচ্চ পঞ্চাশ বছরের প্রয়োজন পঞ্চাশ বছর পরে তাদের কোনো অস্তিত্ব পৃথিবীতে থাকবে না তাই আমরা যারা মুসলিম তারা কখনোই এই সমকামীকে সমকামিতাকে আমরা সাপোর্ট করতে পারি না বরং সব সবসময় ইসলামের অবস্থান এই সমকামিতার বিপক্ষে সেদিনা লুত আলাই ইসলামের জীবন কাহিনী থেকে আরেকটি শিক্ষা আমরা পাই সেটা হচ্ছে আমরা যারা বিশ্বাসী আমরা মেহমানদেরকে সবসময় সম্মান করব কারণ আল্লাহ রাসুসাহ ইসলাম বলেছেন মানখানুবিউরিফল দৈফা যে আল্লাহ বিশ্বাস করে আখিরাতে বিশ্বাস করে সে যেন তার মেহমানকে সম্মান করে আমরা যদি খেয়াল করি তাহলে দেখবো যে সাইদিন তালাইসাল্লাম তিনি এলাকাবাসীদের বলেছেন যে তোমরা আমার মেয়েদেরকে নিয়ে যাও কিন্তু আমার মেহমানের গায়ে হাত দিও না তার মানে মেহমান যখন আপনার বাসায় চলে আসবে তার সেফটি দেওয়া তার সিকিউরিটি দেওয়া তার সম্মান ইজ্জতকে অটুট রাখা এটা মেজবানের দায়িত্বের মধ্যে চলে আসে সর্বশেষ আমরা যে শিক্ষাটির কথা উল্লেখ করতে চাই সেটা হচ্ছে প্রত্যেক মানুষের জীবনে একজন বিশ্বাসী একজন আস্থাভাজন একজন মোত্তাকি সোলমেট খুব জরুরি বিশেষ করে আপনার স্ত্রী যদি আপনার খেয়ানত করে আপনার স্ত্রী যদি আপনার সাথে বিট্রে করে তাহলে আপনার ঘরটা একটা জাহান্নামের টুকরা আমরা লুতাল ইসলামের ক্ষেত্রে দেখবো যে আল্লাহ তালা এই বড়ো পরীক্ষা তার জীবনে তিনি করেছেন লুত্লাম যদিও তিনি নবী কিন্তু তার স্ত্রী তার প্রতি ইমান আনেনি সো আমরা আমাদের জীবনটাকে শান্তিময় করবার জন্য এমন একজন লাইফ মেট এমন একজন লাইফ পার্টনার খুঁজে নিতে হবে যার মধ্যে দিনদারি থাকবে আল্লাহ রসুলাম বলেছেন চারটি জিনিস দেখে কোনো নারীকে বিয়ে করা হয় আল্লাহ রসুল সাল্লা এরসাথ করেছেন চারটি জিনিস দেখে নারীদেরকে বিয়ে করা হয় তার সম্পদ দেখে তার সৌন্দর্য দেখে তার স্ট্যাটাস দেখে আরেকটা হচ্ছে তার দিনদারি দেখে আল্লাহ রাসুল ইসলাম বললেন এই চারটির মধ্যে তোমরা যদি জিততে চাও যদি সাকসেসফুল হতে চাও তাহলে দিনদারিকে প্রাধান্য দিও ফার্স্টবার বিদায়াতির দিন যে যার যে নারীর মধ্যে দিনদারিতা আছে সেই নারী হবে তোমার প্রকৃত সোলমেট এবং সেই তোমার ঘরটাকে জান্নাতে টুকরা বানিয়ে রাখবে আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বুঝার এবং নবীদের রেখে যাওয়া পথে নিজেদেরকে পরিচালিত করবার তফিক দান করুক খাদামা উনিব ইলাইসালাম আলাইকুম ও রহমতুল্লাহি All right. Yes.